এটা হচ্ছে পিকিং স্টার হাঁসের খামার, যেটা মূলত মাংসের রাজা বলা যায়। এটা 40 থেকে 42 দিনে প্রায় 3 কেজি ওয়েট আসে। আমরাই বর্তমান বাংলাদেশ সবচেয়ে কম দামে বাচ্চা দিচ্ছি। আজকের রেট মাত্র 70 টাকা। যারা কম দামে ভালো মানের 100% পিকিং স্টার 13 জাতের বাচ্চা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ সদর উপজেলা একজন তরুণ উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে নীরব ভাই। নীরব ভাই পিকিং স্টার 13 হাঁস লালন পালন করে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে ফেলেছেন, যেটা হচ্ছে মাংসের রাজা বলা চলে। মাত্র 42 দিনে 3 কেজির উপরে ওজন চলে আসে। এই 42 দিনে কিভাবে 3 কেজির উপরে চলে আসে এই বিষয়টা নিয়ে আজকে আমরা নীরব ভাইয়ের সাথে কথা বলবো এবং মাংসের জন্য এই হাঁসটা কতটুকু লাভজনক, আপনারা কেউ যদি মাংসের জন্য এই হাঁসটা লালন পালন করতে চান কিভাবে লালন পালন করতে পারবেন, এইসব বিষয়ে কথা বলবো নীরব ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম নীরব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নীরব ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার হাঁসের খামারটা দেখে। তো এই হাঁস নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ নীরব শেখ, আমার বাসা শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের দক্ষিণ পাশে।
আচ্ছা নীরব ভাই, আজকে আমরা যে হাঁসের খামারে দাঁড়িয়ে আছি এটা কোন জাতের হাঁসের খামার?
এটা মূলত পিকিং স্টার হাঁসের খামার। এটা মূলত ফ্রান্সের একটা বিট, যেটাকে অনেকে কেউ কেউ ব্রয়লার হাঁস নামেও চেনে।
আচ্ছা, এই হাঁসের বিশেষ গুণটা যদি বলতেন।
এই হাঁসের বিশেষ গুণ হচ্ছে দ্রুত বর্ধনশীল একটা হাঁস। মাংসের জন্য পালন করলে আপনার 40 থেকে 42 দিনে 3 কেজি প্লাস ওয়েট হবে। যদি কেউ ব্রয়লার খাবার খাওয়ায় ওয়েট আসবে, সমস্যা নেই, অবশ্যই সম্ভব।
কি বলেন, এটা কি সম্ভব?
এখন আমার থেকে হাঁসের বাচ্চা নিয়ে যদি আপনি খাওয়ানোর কথা ব্রয়লার ফিড যদি আপনি নিয়ে ওই যে মাঠে ঘাটে ছেড়ে দেন তাহলে কি ওয়েট হবে? 60 দিনেও কিন্তু 3 কেজি হবে না, 2 কেজিও হবে না 60 দিনে। এটার যা নিয়ম, আপনার ব্রয়লার ফিড খাওয়াইতে হবে। হাঁস নিলে আগে খাবারের টাকা ম্যানেজ করে হাঁস নিতে হবে। ওই যে মনে করা যাবে না পুকুরে এই হাঁস পালন করবো, কারণ যে এটা খামারের হাঁস, পুকুরের হাঁস এটা না।
আচ্ছা, এই যে নীরব ভাই বললেন যে পুকুরে লালন পালন করা যাবে না, টাকা ম্যানেজ করে তারপর হাঁস নিতে হবে, এই বিষয়টা যে বললেন, একটা হাঁস লালন পালন করতে 42 দিনে কত টাকা খরচ হয়ে থাকে?
প্রায় আপনার 470-80 টাকার মতো খরচ হয়।
আচ্ছা, খরচটা যদি একটু ভেঙে বলতেন কিভাবে খরচ হচ্ছে?
এখন 6 কেজি ফিড লাগে। 6 কেজি ফিডের দাম যদি ভালো মানের ফিড হয় আপনার 65 টাকা কেজি বা 64 টাকা কেজি এরকম ফিড।
আচ্ছা, একটু আগে আমরা দেখেছি আপনি একটা ফিড খাওয়াচ্ছেন, সেই ফিডটা কোন জাতের ফিড?
আমার এটা ব্রয়লার ফিড।
ব্রয়লার ফিড, কোন কোম্পানির?
এখন কোম্পানির বিষয় হচ্ছে কোম্পানির আমি হাইটই রাখি, কিন্তু আমি কিছু কোম্পানির নাম বলে দিচ্ছি, কারণ আপনার নারিশ আছে, আরআরপি আছে, আস্থা আছে, আলমা আছে, আমান আছে, এদের ব্রয়লার ফিডগুলা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনাকে আসলে কোম্পানির নাম জানার কারণ হচ্ছে আপনি প্রথমে বলেছেন যে আসলে ভালো কোম্পানি ফিড খাওয়াতে হবে, ভালো কোম্পানি ফিড না খাওয়ালে ওজন আসবে না, এই জন্য কিন্তু মূলত কোম্পানির নামটা জিজ্ঞেস করা।
জি জি, এটা তো সেই জন্যই তো আমি একটার নামও বললাম না, অনেকগুলাই বলে দিলাম। মানে সব এলাকাতে যেটা এটা না পারলে ওটা পাবেই, একটা না একটা ফিট পাবেই। কিন্তু
আচ্ছা, এই হাঁসগুলো মাংসের জন্য যদি কেউ 42 দিনের জন্য লালন পালন করে সেক্ষেত্রে কতগুলো ভ্যাকসিন করতে হবে?
একটা, শুধুমাত্র একটা ভ্যাকসিন
একটা ভ্যাকসিন কি আপনারা করে দিবেন?
না আমরা তো করে দেই না ভাই। আমরা হচ্ছে ওই ডাক প্লেগ ভ্যাকসিনটা 18 দিনে করতে হয়।
16 থেকে 25 দিনের ভিতরে একটা ভ্যাকসিন করতে হয়। সর্বোত্তম হচ্ছে 18 দিনে ভ্যাকসিনটা করা,
আচ্ছা, এটা কি ডাক প্লেট ভ্যাকসিন?
ডাক প্লেগ ভ্যাকসিন।
আচ্ছা, এমনিতে জিরো বয়সে এগুলা কিভাবে লালন পালন করতে হয়?
কোনো ভ্যাকসিন নাই, কিন্তু আপনার ব্রুডিংয়ে কিছু মেডিসিন আছে।
আচ্ছা, কি কি মেডিসিন দেওয়া লাগে?
কোন মেডিসিন বিষয় হচ্ছে, আমরা তো সবচেয়ে সফট যে ডাক নিওমাইসিনটা ব্যবহার করি, নিউ এক্সেল 1 গ্রাম 2 লিটার পানিতে। সেক্ষেত্রে যদি কেউ ভালো করতে চায় ফ্লোরফেনিকল ব্যবহার করা যায়, কিন্তু আমরা ফ্লোরফেনিকল ব্যবহার করি না এই কারণেই, কারণ যে আমাদের মানুষের ক্ষতি করে তো কোনো লাভ নাই। এই যে বাচ্চা কাচ্চার এখন ধরেন যে এই ছোট বাচ্চার যদি হালকা জ্বর ঠান্ডা লাগে, হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক ছাড়া কাজ হয় না। আমরাই তো মানুষকে ধ্বংস করছি, কারণ যে ওই ফ্লোরফেনিকল ওষুধটা খুব খারাপ একটা ড্রাগ। আর একটু কমে যদি একটু দামও কম, ড্রাগও সেফ, ভালো একটু কম হোক, কিন্তু ওই মেডিসিন ব্যবহার করলে আমাদের মানব জাতির জন্য ভালো। আমি এই জন্য এতটুকু চিন্তা করি, মানুষের জন্য চিন্তা করে মেডিসিন একটু নর্মাল মেডিসিনই ব্যবহার করার চেষ্টা করি।
নীরব ভাই, এই হাঁসটা কতদিন আপনি বোর্ডিং করতে হয়?
এখন ব্রুডিং হচ্ছে, এখন তো একটু বসন্ত শুরু হয়ে গেছে, 7 দিন।
আচ্ছা, একদম জিরো বয়স থেকে 42 দিন পর্যন্ত কি খাবারটা একই খাবার দিতে হয়?
না, এটার খাবার হচ্ছে আপনার 0 থেকে 16 দিন পর্যন্ত আপনার ব্রয়লার স্টার্টার, আর 16 দিন থেকে আপনার একদম বিক্রি পর্যন্ত ব্রয়লার গড় খাবার।
আচ্ছা, এই হাঁসটা নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, অনেকে বলে থাকে বেজিং এ নাকি পিকিং স্টার হাঁস। আসলে এই বিষয়টা আপনি কি বলতে চান?
এখন বিষয় হচ্ছে অনেকে যে বলে থাকে বেইজিং কিন্তু গত 4-5 বছর আগের একটা আসছে বিটটা, আর এই বিটটা মূলত রিসেন্ট 1.5 থেকে সর্বোচ্চ 2 বছর ধরে বাংলাদেশে আসছে, মার্কেটে আছে 1.5 বছর হচ্ছে এই বিটটা। এটা তো ফ্রান্সের মূলত বিট, এটা পেকিং আর বেইজিং এর ভিতর 100% ডিফারেন্স আছে।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি ফ্রান্সের পিকিং স্টার এটা একটা নতুন জাতের হাঁস, যেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান মাংসের চাহিদাটা অনেকটাই ঘাটতি পূরণ করতেছে।
অবশ্যই নতুন জাতের হাঁস। হ্যাঁ, অনেকটাই ঘাটতি পূরণ করতেছে, কারণ যে আপনার অল্প দিনে অধিক মাংস হচ্ছে, এটা একটা বাণিজ্যিক সবার জন্যই একটা ভালো দিক।
আচ্ছা, বর্তমান বাজারে এই মাংসটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
বর্তমান বাজারে আজকে 200 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের বাজার, কিন্তু
আজকের বাজার হচ্ছে 200 টাকা। আচ্ছা, এটা সর্বোচ্চ কত টাকা পর্যন্ত উঠে থাকে?
আমার এক ইয়েতে 280 টাকা পর্যন্ত হয়েছিল।
তাহলে তো বিশাল টাকা উঠে থাকে,
মানে ওই সুম ধরেন যে যদি 250 টাকার মতো বা 240 টাকা বাজার থাকে, 500 হাঁস পালন করলে 1.5 লাখ টাকার মতো থাকে প্রফিট।
1.5 লক্ষ টাকা।
জি, ওটা হচ্ছে বাজার বেশি থাকলে। এখন যদি নাও থাকে আপনার 500 হাঁসে ইনশাল্লাহ আশা করা যায় 40-50 হাজার টাকা থাকবে। এটা লিগে
আচ্ছা, আমরা একটা হাঁসের যদি হিসাব করি, একটা হাঁস লালন পালন করলে কেমন টাকা ইনকাম করা যায়?
100 টাকার মতো, 120-30, 20-30 টাকার মতো ইনকাম করা যাবে।
আচ্ছা, 42 দিনে একটা হাঁসের পিছনে কেমন টাকা খরচ হচ্ছে আপনাদের?
480 টাকার মতো খরচ হয়।
আচ্ছা, সেক্ষেত্রে 390 টাকা হচ্ছে খাবার খরচ।
জি, আর বাচ্চা হচ্ছে 70 টাকা।
আজকের বাজারে 70 টাকা।
জি।
আচ্ছা, অনেকে তো দেখি একটা বাচ্চা 120 টাকা 30 টাকা করে বিক্রি করতেছে।
এখন বিক্রি যে যার যার মতো বিক্রি করতেছে করুক, আমার যে রেট, আমার তো কোম্পানির বাচ্চা, যে সম যতটুক কমে পারিস ততটুক কমে দেওয়ার চেষ্টা করি। আমাদের অত আহামরি লাভের দরকার নাই, যত সর্বোচ্চ। কারণ যে একটা বাচ্চা যদি 120 টাকা নেয়, ওই 50 টাকা বাচ্চায় ঘাটতি, ওই খামারি মনে করেন যে 50,000 লাভ হবে, 50,000 ওই জায়গায় বেশি গেল।
আচ্ছা, তার মানে কি আমরা বলতে পারি নীরব ভাই বাংলাদেশের সবচেয়ে কম দামে পিকিং স্টার হাঁস বিক্রি করতেছে?
এখন ধরা যায় যে হ্যাঁ, কম দামে বিক্রি করছি এখন বর্তমানে।
আচ্ছা নীরব ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে বা বাংলাদেশে অনেক বেকার রয়েছে, যে পুঁজি আছে, কোন ব্যবসা করবে আসলে বুঝতেছে না, তাদের উদ্দেশ্যে আপনি পিকিং স্টার হাঁস লালন পালনটা কতটুকু যুক্তিসঙ্গত মনে করতেছেন?
এখন এটা যুক্তিসম্মত আছে, কিন্তু সঠিক গাইডলাইন, সঠিক বাচ্চা পেতে হবে। বিষয় হচ্ছে কিছু মেডিসিনের ব্যাপার স্যাপার থাকে, সেগুলো প্রপারভাবে জানতে হবে, কি কি মেডিসিন কোন বয়সে দিতে হবে, তারপরে ভ্যাকসিনেশন কোন সময় করলে ভালো হবে। তারপরে আপনি এমন লোকের থেকে হাঁস নিলেন যে হাঁসের একটা যে কোনো একটা সমস্যা, সাধারণত ধরেন যে ঠান্ডা বা পাতলা পায়খানা হয়েছে, ফোন দিলেন, সে যদি ট্রিটমেন্টটা না দিতে পারে তাহলে তার কাছ থেকে হাঁস নিয়ে তো আপনি মনে করেন সবসময় তো আর ডাক্তার আপনার জন্য নাই। সপ্তাহে ধরেন যে 5 দিন হয়তো বা পানি সম্পদ অফিসে ডাক্তার আছে, তারপরে আপনি ধরেন যে শুক্রবারে আল্লাহ না করুক কোনো একটা সমস্যা হলো, তাৎক্ষণিক চিকিৎসা নেওয়ার জন্য তো কাউকে প্রয়োজন নাকি। এখন বাচ্চা বেচার জন্য তো অনেকেই আছে, কিন্তু হাঁসের এ পর্যন্ত প্রপার যে গাইডলাইন কেউ জানে কিনা আমার জানা মতে সেটাই আমি জানি।
আচ্ছা, আপনি সকল সহযোগিতা করে থাকবেন তো?
হ্যাঁ, সকল সহযোগিতা করে থাকবো। আমার একটা ইউ করা আছে, এই অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশনের একটা কোর্সও করা আছে, দুইটা কোর্স করা আছে, পোলট্রি ডেইরি দুইটাতেই আমার ইয়ে করা আছে।
আচ্ছা, ধরেন নীরব ভাই, আপনার এই লাভের কথা শুনে আমি নিজে একটা খামার করে ফেললাম, 500 হাঁস লালন পালন করলে 50,000 টাকা ইনকাম করা সম্ভব সেই কথা শুনে, কিন্তু আমি মাংসের জন্য 42 দিনে এটা 3 কেজি ওজন চলে আসলো, আমি মাংস হাঁসটা বিক্রি করতে পারছি না, সেক্ষেত্রে আসলে কি করা যায়?
বিক্রি করতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অনেক পার্টি আছে। বিষয় হচ্ছে এখন যদি মাংসের দাম 200 টাকা হয়, আপনি যদি 250 টাকা বলেন যে ভাই আমার হাঁস 250 টাকা কেজি নিতে হবে, তাহলে তো নিতে পারবে না, বোঝেন নাই। বাজারের সাথে থাকবেন ইনশাল্লাহ চলবে, বাজারের সাথে থাকবেন না মাল চলবে না।
আচ্ছা, এই পিকিং স্টার হাঁসের খামার নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
এখন পিকিং স্টার হাঁসের খামার নিয়ে আমার পরিকল্পনা আছে, এই হাঁসের আমার তো টাইগার আছে, এটাও একটু অনেক বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা বা খামার করার সহযোগিতা পেতে চায় কিভাবে পেতে পারে?
এখন বাচ্চা বা খামার করার সহযোগিতা পেতে চাইলে আমাদের কিন্তু আমার মুরগির তো একটা লিস্ট করা আছে, হাঁসের তো একটা লিস্ট করা আছে, মানে এক থেকে বিক্রি পর্যন্ত কোন দিন সাদা পানি, কোন দিন মেডিসিন, সব আমার একটা গাইডলাইন কিন্তু করা আছে। কেউ করছে কিনা জানি না, আমি এটা করতে পারছি খামারিদের জন্য।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন।
01772960804।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ভালো মানের হাঁসের বাচ্চা দিয়ে সহযোগিতা করবেন, সে আশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।